আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি আমাদের নতুন স্বপ্নের খামার হবে যেখানে সেখানে। তো এখান থেকে আজকে আপনাদেরকে জানাবো ফাইনালি আমার খামারটা কবে দিচ্ছে। আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে আপু আপনার খামারটা কবে দিচ্ছে, খামারটা কবে দিচ্ছে, এটা নিয়ে একটু বলেন। প্রথমত আমার এই খামারটা হচ্ছে আমার একটা স্বপ্ন। আমি একজন স্বপ্নবাজ মানুষ, একজন স্বপ্নবাজ পাখি। দিন শেষে স্বপ্ন দেখতে ভালোবাসি, এটাই আমি। তো আমার এই খামারটা খুব দ্রুত দিয়ে দিবে এবং কত ডেট কত তারিখ এটা নিয়ে আজকে আপডেট দেওয়ার জন্য চলে আসছি। আজ থেকে প্রায় ওই যে আমার বাসায় যখন একটা অনুষ্ঠান করলাম, এটা আমি প্রতি বছর বছর করে থাকি, হয়তো এটা নিয়ে কিছু বলি নাই, প্রতি বছর বছরই করে থাকি। তো মানে এটা তো আগে মানে বাবা কাকা মানে সবাই মিলে আর কি এটা করতো। তো এবার আমার আব্বা বলছে যে আলাদাভাবে করার জন্য আমাকে, তো ভাবলাম বাবা বলছে স্বপ্নটা পূরণ করে দিই, এই জন্য খাসি দিয়ে আলাদাভাবে করছিলাম এবং যারা খাসি খায় না তাদের জন্য মোরগ দিয়ে আলাদা ব্যবস্থা করছিলাম, এটাই। তো যাই হোক, ওই টপিকে না যাই। তো ওই দিন আমার স্যাররা হচ্ছে, আমি স্যারদেরকে ইনভাইট করছিলাম, আমার স্যাররা আসছিলেন এবং অনেক শুভাকাঙ্ক্ষী আসছিলেন। তো আসার পরে আমি মানে স্যারকে বললাম যে স্যার, মানে এক জায়গায় বসে যখন আমরা কথা বলতেছিলাম, বললাম যে স্যার তাহলে খামারটা কবে দিবে, আমরা একটু ঘুরে ঘুরে কথা বলবো। তো স্যার খামারটা কবে দিবে? তো স্যার বললো যে ইতি এটা খুব দ্রুত দিয়ে দিবে, এটা ইতিমধ্যে তোমার নদীর উপর যে অঞ্চলগুলা এগুলাতে শুরু হয়েছে, শুধু আমাদের এখানেই, আমাদের এই টেন্ডারটাও হয়ে গেছে, মানে আমাদের এখানে শুরু হবে আর কি। তো এটা নিয়ে স্যার বিস্তারিত বললো যে ইতি খুব দ্রুত চলে আসবে। আর ইতিমধ্যে আমার এই ক্ষেতটাকে পরিষ্কার করি নাই, কারণ আছে, কারণ এখানে আমরা ভুট্টা লাগাইছিলাম। ভুট্টা লাগানোর পরে যে পর্যন্ত দেখা যাবে যে ভুট্টা গাছটা বড় হবে ওই পর্যন্ত যদি খামারটা মানে চলে আসবে, সে পর্যন্ত আমার ভুট্টাগুলো আমার গরুতে খেতে পারবে এবং হচ্ছে এটা আমার দেখা যাবে যে কয়েকদিনের খোরাক হবে। এই জন্য আমি ইতিমধ্যে স্যার বলছিল যদি কোনো কিছু পরিষ্কার করার লাগলে করে রাখো এভাবে। তা আমি আসলে আর ওইভাবে করি নাই, কারণ এটা পরিষ্কার করতে সময় লাগবে না, কারণ আমার খামারে গরু অনেকগুলা, আমার তো দেখা যায় যে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আর কি। এই জন্য এটা এইভাবেই রাখছি আর কি, কারণ এখন কেটে ফেললে আমার গরু একদিনের খাবারও হবে না, ছোট ছোট হবে না। যখন এটা বড় হবে, আর আমরা তো দেখা যায় এই ক্ষেতগুলো অনেক টাকা দিয়ে কিনি, বর্তমানে তো অনেক দাম, তো এই জন্য আর কি করি নাই। তো আপনাদের সাথে আমি সব বিষয়গুলো শেয়ার করব, কবে করতেছি, কবে উদ্বোধন করতেছি, কারা আসতেছে। এখানে প্ল্যানিং আছে যে উদ্বোধনের সময় আমার হচ্ছে যুব উন্নয়ন থেকে যুব উন্নয়ন কর্মকর্তা, ডিসি স্যার এবং হচ্ছে মানে সবাই থাকবে আর কি। যদি সমস্যা মানে সময় সাপেক্ষে হচ্ছে তারা যদি কোনো ইমার্জেন্সি কোনো কাজে না আটকে যায় তারাও থাকবে। এটা আমার আরেকটা স্বপ্ন, শুধু এটা আমার স্বপ্ন না, এটা স্যাররাও বলছে এটাই। আর এখানে হচ্ছে আশেপাশে যে মানে পরিবেশটা ভালো পছন্দ হচ্ছে, এবং এর আগেও আমি বলছি এটার সাথে সাথে আমার পাশে যে মানে ক্ষেত্র আছে, এটা আমি নিতে পারবো। তার পাশে হচ্ছে আপনার লেবু বাগান আছে, লেবু বাগানটাকে আপনার লিজে নিতে পারবো। তো এইভাবে আর কি মানে মানুষের আসলে স্বপ্নগুলো পূরণ হতে থাকে। আর আমি আমার স্বপ্নগুলা, আমার ওই খামারটা ওইভাবেই থাকবে, মানে ওইখানেই থাকবে এবং ওইখান থেকে মানে খামারটা যে পুরোপুরি আনবো সেটাও নয়, এখানেও গরু থাকবে, ওইখানেও গরু থাকবে। এবং আমার মানে এটা শুধু আজকের স্বপ্ন না, এটা আমার বহু আগের স্বপ্ন যে আমার খামার থাকবে, খামারের পাশাপাশি সেখানে আমি ছাগল, হাঁস মুরগি, কবুতর, কোয়েল পাখি, বিভিন্ন জিনিস আমার থাকবে। মানে এটা আমি মাঝে মধ্যে মুখ ফসকে বলেই ফেলি, তাই না? বলেই ফেলি, আমার ভালো লাগে। আসলে আমি কৃষি সেক্টরটাকে এমনভাবে ভালোবাসি যে যতই দিন যাচ্ছে, যতই দিন যাচ্ছে, আমি হচ্ছে এটার প্রতি আসক্ত হয়ে পড়তেছি, একটা নেশার মতো কাজ করতেছে। আর আসলে আজকে শরীর স্বাস্থ্য মন কোনোটাই ভালো নাই, আসলে অসুস্থ, একটু একটু না অনেক অসুস্থ। তবে তবুও চলে আসলাম, মানে ফোন করেও সবাই বলে, আর হচ্ছে দেখা যায় যে অনেক অনেক কমেন্ট আসে, কমেন্ট রিপ্লাই না দিলে আবার বলে কমেন্টে রিপ্লাই দেই না, আসলে কতগুলো দিব। এজন্য আর কি ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে দেই। এটা খুব তাড়াতাড়ি হচ্ছে উদ্বোধন হবে এবং খুব তাড়াতাড়ি এটার কাজ শুরু হয়ে যাবে। অলরেডি হচ্ছে নদীর উপরে যে অঞ্চলগুলো বললাম আমি, এটা অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের টেন্ডারটা ওই হয়ে গেছে। আমার এখানে পাশে আরেকটা যেটা দিছে সেটা হচ্ছে আপনার 5টা গরুর শেড দিছে, আর আমারটা দিবে তো 10টা শেড। 10টা শেডের মধ্যে গরু যাই হোক, এটা আমরা পরে আপনাদেরকে বলবো, ডিটেলস বলবো এটাই। তো আশেপাশে এখন তো অনেক ঘাস হয়েছে, আশেপাশে ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে এক নজরে আপনাদেরকে সবাইকে দেখাই দিব। এটা হচ্ছে আপনার মানে চারিদিকে হচ্ছে জমি, আমাদের ভুট্টা চাষ করা হয় বা কৃষি জমি বেশি, সবাই ভুট্টা, তারপর হচ্ছে সরিষা, ঘাস, লেবু, মানে এই জিনিসগুলো করে। কিন্তু আমাদের এলাকা, আমাদের অঞ্চলে মানে এইদিকে আপনারই চাষ করে না, মানে তামাক পাতা আছে, তামাক পাতা চাষ করে না। এটা আমার দৃষ্টিতে আমার এদিকে না করাটাই ভালো, কারণ যেখানে তামাক হয় সেখানে কিন্তু গরু হয় না। এই জন্য আপনি খেয়াল করবেন চর যে অঞ্চলগুলা, ওই চর অঞ্চলে তামাক হয়, ওই এলাকায় কিন্তু গরুর সংখ্যা মানে ওইরকম খুবই কম এবং তারা ওইভাবে গরু করতে পারে না, কারণ তামাক খায় বা তামাকের ক্ষেতের ঘাস খায় কিন্তু ইতিমধ্যে অনেক গরু কিন্তু আপনার নাইট্রোজেন পয়জনিং আক্রান্ত হয়ে থাকে, কারণ তামাক হচ্ছে একটা প্রচুর পরিমাণ তিতো একটা ইয়া, এটাই। আর আমরা তো এদিকে প্রচুর পরিমাণ গরু লালন পালন করি, যার বাড়িতে গরু নাই তার বাড়িতে দুইটা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট নিয়ে আসবো। তো আমার খামারটা ইতিমধ্যে খুব দ্রুত দিয়ে দিচ্ছে আল্লাহর রহমতে, বেশি টাইম লাগবে না, আনুমানিক মাসখানেকও লাগতে পারে, নাও লাগতে পারে, এরকম একটা টার্গেট আমাকে স্যার দিয়েছেন। অলরেডি শুরু হয়ে গেছে এটার কাজ অন্য অন্য দিকে, শুধু আমার দিকে, আমার মানিকগঞ্জের টেন্ডারটা শুরু হয়ে যাবে। এটাই নতুন বছরের ইয়ার মধ্যেও আল্লাহর রহমতে প্রথম মানতেও হতে পারে, এটাই। তো সবাই ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য, সর্বোপরি যেন সবকিছু নিয়ে সুস্থ থাকতে পারি এবং আপনাদের মাঝে যেন আপডেট দিতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন এবং আমার চ্যানেলে যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আর কিছু না। আল্লাহ হাফেজ।
জাল কম দেই, তাই
মুখে রেখে না খেয়ে পারলে বাড়ি।
মইতি এত মাছ দিলি কে?
না অল্প দিছি, খালি ছিটিয়ে দিছি। ও হলুদ না দেই, হলুদ না দিই, হলুদ বেশি দিলে স্বাদ লাগে
কিছু তো বেশি মাছ দেন না কেন?
না। অল্প দিছি, খালি ছিটিয়ে দিছি। পাইন দিমনি আবার পাইন খাটবো নি। আচ্ছা নি মশলা ফাঁকি
মনে করলি
শেষ মনে হয়।
তারপর দিতে পারে না, দিতে পারে না।
এটি তো বেশি হইলে স্বাদ লাগে, নষ্ট হইলে না।
এটা কম হচ্ছে না,
না ভালো হয়েছে।
দেখুন তো
কি রান্না করতেছেন খালা?
ঐতিহ্যবাহী চুকা যাই আগে ঈদের মধ্যে এডি খেয়ে ঈদ মনে হইছে না, সেমাইটাও থাকছে কত ঈদ মনে হয় নাকি।
কোথা যায় না খাইলে পাতে তো
আমি আমার জীবনে যত হাইনটা দেখছি তাও বড় হওয়ার পরে মায়ের আনছে ঈদের পরে, ঈদের কয়দিন পরে ওরা ইন্দে দিছে, সাইডে সাইডে খাইছে।
ইয়া তুমি জীবনে খাওয়া যদি আবার 500 টাকা দেয় তাও খাম না।
তো কয় কি এ ফকির তো হলো ফকিরের বাচ্চা, আর আমরা হলো জমিদারের বাচ্চা।
ফকিরনি তোর দিব খারা তুই 500 টাকা, তাই আমরা কিনা খাই হারি।
জমিদারের বাচ্চা
কারণ যে জমিদারের বাচ্চা হ্যাঁ কাঁচাও খায়, হ্যাঁ পাকাও খায় নে। আর তোরা রানবি এক পা চাইলের মাইসেরই হবো না, আবার শুকা যাই খাবি কোন থেকে।
আইনেছি না কোন গেছিলি?
এত বড় মান সম্মানটাও নষ্ট করেন না, বুঝেন নাই?
সত্য কথা দিনে 14 বার বলো ভালো।
সত্যি 14 বার বলা ভালো।
আমরা এই যে এমন রান্না।